আপু, মরিয়মের জীবন শেষ। ওরা ভালো করে জানে টুডে অর টুমোরো মরিয়মকে কিবরিয়ার কাছে ফেরত দিতে হবে। আর এই জন্যই মরিয়মকে ওরা ইউটিউবে ভালো মতো বিক্রি করছে। কিসের পড়াশোনা? রূপ বিক্রি করে বুয়াগিরি করায়ে যে যেভাবে পারছে টাকা বানায় নিচ্ছে। কয়টা ভাত আর পুরানো কাপড়ের বিনিময়ে মরিয়ম বেগমের জীবন চলছে। খুকি কিন্তু ঠিকই তার নিজের মেয়েকে স্কুলে পাঠায়, কিন্তু সাবিনা ওর মেয়ের রূপ বেচা টাকা কামাই করছে। কয়দিন পর ওকে দিয়ে চামড়া বিক্রি করাবে, আর যদি পেট বাইজ্জা যায় তখন বিয়ে দিয়ে দিবে। এটাই হচ্ছে ওদের আসল উদ্দেশ্য, বুঝতে পারলা? হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকদিন পর আপনাদের সাথে গপ্প গুজব করতে আসলাম। আজকে যে গুরুত্বপূর্ণ কিছু কথা আমি আপনাদের সাথে বলবো, সেটা হয়তো আপনারা ইতিমধ্যে জানেন বা জানেন না, তাতে আমার কোনো কিছু না, বাট আমার যেটা করা দরকার বা আমার যেটা বলা দরকার আমি সেটাই বলে যাব। আর আপনারা একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন। আমি আগেই ক্ষমা প্রার্থী, কারণ আমি আপনাদের সাথে ঠিকমতো কোনো ভিডিও শেয়ার করতে পারতেছি না। এদিকে অনেক কিছু হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে আমি কোনো আপনাদের সাথে কোনো আমার যে বক্তব্য সেগুলো আমি আপনাদের সাথে তুলে ধরতে পারতেছি না বলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি কিছুদিনের জন্য ঢাকার বাইরে আসছি, ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই আবার গিয়ে মানে আপনাদের সাথে কি বলে একত্রিত হওয়ার চেষ্টা করতেছি, বা আপনাদের আমি আবার অ্যাক্টিভ হব ইনশাল্লাহ। তো এখন আমি আপনাদের সাথে কিছু কথা কই। আমি প্রথমে একটা প্রশ্ন করি, আপনারা আমার একটা বলেন তো যে ক্লাস 3-র ছাত্রী সে কিভাবে ক্লাস 4-এর বই পড়ে? আর হ্যাঁ, বই পড়ে ঠিক আছে, কিন্তু ক্লাস 4-এর বই পড়া লাভটা কি আমার একটু বলতে পারেন? না, সাবিনা যেরকমভাবে বইটা সামনে নিয়ে মেয়েটারে দিয়া শ্যুট করাইছে এটা আমি বুঝতে পারছি। আমি এলাম মানে সাবিনার যে বান্দরামি বা বাটপাড়ি, বিশেষ করে পড়াশোনা নিয়ে যে বাটপাড়িগুলা যেই করুক না কেন সেগুলো আমি আগেই বুঝতে পারি। ওই যে সাকিব বাটপাড়ি করছে, সাকিব কি বালের কি পরীক্ষা দিতেছে সেটাও কিন্তু আমি আপনাদের সামনে একদম তুলে ধরছি যে ও কিসের পরীক্ষা দিতেছে। হ্যাঁ, তো সেইখানে সাবিনার মতো একটা থার্ড ক্লাস হাঙ্গাইল্লা অশিক্ষিত মহিলা ও এই সমস্ত বাটপাড়ি টাউটারি করবে, এগুলো আমি বুঝতে পারবো না? এগুলো কি হইল? হইল না। তো সাবিনা এই বছরেই বলছে যে ওর মেয়ে ক্লাস 3-তে পড়ে, তাহলে এই বছরে আবার ক্লাস 4-এর বই পড়তেছে, আবার গিয়া সাবিনা বলতেছে ক্লাস 4-এ পড়ে। ওদিকে আবার কমেন্টের রিপ্লাইতে দেখলাম ক্লাস 3-র কথা কইছে, কি পড়ে তাইলে? তো সাবিনা যেই উত্তরগুলা বা দর্শকদের জুতার বাড়ি খায়া যে ভিডিওগুলা দিছে যে ওর মেয়ে পড়াশোনা করে, তো ওর কথার মধ্যেই কিন্তু ও ধরা খাইতেছে যে ওর মেয়ে আসলে কি পড়ে।
যেখানে ও এই বছরেই বলছে যে থ্রিতে পড়ে, সেখানে সেই মেয়েরে আবার বলতেছে ক্লাস ফোরে পড়ে। মানে মিথ্যা কথা, দেখেন মিথ্যা কথাই মিথ্যা, মিথ্যাই মিথ্যা কথা। এখন যদি একটা মিথ্যা কথা সাজায় বলি, পরবর্তী সময়ে কিন্তু আমি ওই কথাটা কিভাবে কি বলছি সেটা কিন্তু আমি বলতে পারবো না, পরবর্তী সময়ে অন্যরকম করে বলবো। সুতরাং সত্য সত্যই, মিথ্যা মিথ্যাই। তো সাবিনা যেরকমভাবে মিথ্যা কথাগুলো বলতেছে, আবার একবার বলতেছে বা ইয়া বছর 13 বছর না 12 বছর, আবার বলতেছে যে ইয়া 11 বছর। তাহলে ওর কথার মধ্যেই কিন্তু ও মূলত ধরা খায়া গেছে। এই সমস্ত বাটপাড়ি চিটারি সাবিনা করে, আবার এই সমস্ত বাটপাড়ি চিটারির উত্তর আবার সাবিনা নিজেরটা নিজেই দিয়ে দেয়। সাবিনা নিজেরে যত দূর পর্যন্ত চালাক মনে করুক না কেন, ওর বুদ্ধি সবসময় হাঁটুর নিচেই থাকে। ওর অশিক্ষিত অশিক্ষিত তো একবারে একটা কথা, একটা শিক্ষিত মানুষ বা একটা পড়াশোনা জানা মানুষ একটা অ্যাঙ্গেল দিয়ে বা যে কোনোভাবে হোক যদি ফাঁক ফুকুরভাবেও কোনো কথা বলতে চায়, তারপরেও কিন্তু সে 10 পাঁচ চিন্তা করে তারপরেও একটা কথা বলে যেটা কিনা মানে ভদ্রতার সহিত ওইটা ধরা যায় না, বা ধরা গেলেও সে কিন্তু বুঝতে দেয় না। আর সাবিনা এরকমই অশিক্ষিত মূর্খ চান্ডাল্লা মার্কা ফ্যামিলি থেকে বিলং করে, যে কিনা নিজের প্রশ্নের উত্তর নিজেই নিজের ভিডিওর মধ্যে দিয়া ফেলায়। না হলে যে কিনা এই বছরের মধ্যেই বলছে, এই বছরেতেই বলছে যে ইয়া পরে গিয়া ক্লাস থ্রিতে, সেই গিয়া এই বছরই বলতেছে গিয়া মরিয়ম ক্লাস ফোরে পড়ে, ফোরের বই দিয়ে বহাইছে। এখন আমার কথা হইতাছে যে নিজের বাসায় তো দেখলাম না একবার বই নিয়ে বসে, বেড়াইতে যাই এই কে মানুষের বাড়ির থেকে বই টুকাই আইনা হ্যার পরে ওই বই নিয়ে পড়তে বহাইতে হইব। হ্যাঁ, আর মানুষের বই দিয়া কত দূর পর্যন্ত পড়া যায়, কত দূর পর্যন্ত ইয়ে আছে। এত শিক্ষিত যে মা নিজের মাইয়ারে মানুষের বাড়ির থেকে পড়াশোনা করার লেগা বই হাওলাত করে আর নেই, তা একটু কষ্ট করে মাইয়ার পড়ালেখার লেগা বই খাতাটা আগে আনার দরকার ছিল না? বাড়ি তো বেশি দূরে না। আর গিয়া যেহেতু ব্যাগ পোটলা নিয়ে আহে, তো মেয়ের লেগা বইটা আগে উঠায় না। আমাদের গার্ডিয়ানরা আগে কি করছে, আগে আমাকে কাপড় চোপড় গুছানোর আগে দেখছি কি বই পোটলা বানছে, লাগেজের মধ্যে আগে বই উঠাইছে। আর এখানে সাবিনা একমাত্র প্রাণী যে কিনা এই মেয়েকে কোথাও নিয়ে গেলে হয় মেয়ের জামা নিতে মনে থাকবে না, না হলে মেয়ের ব্রাশ নিতে মনে থাকবে না, না হলে মেয়ের জুতা নিতে মনে থাকবে না, না হলে মেয়ের বই নিতে মনে থাকবে না। সেই একমাত্র প্রাণী ইনিই হচ্ছে গিয়ে সব থেকে সচেতন মা। আর এই সচেতন মায়ের সাফাই গাওয়ার জন্য এই যে রাবেয়া নামের কিছু ফকিন্নিরা আছে যারা কিনা দাঁড়ায় থাকে সব সময় যে হ্যাঁ মরিয়মকে দিয়ে মরিয়ম দিয়ে এই করাচ্ছে ওই করাচ্ছে, এটা নিয়ে ভিডিও বানাই, ওই annu pakhi মহিলা, ওই ওনার ব্যবহার খারাপ, ওই ওনার খারাপ। কেন রে ফকিন্নি, তোর বাপের কি, তোর 14 গোষ্ঠীর কি, তোর কি তাতে? তোর মাকে কি ভাড়া দিছি? দেই নাই। তোর বোনরে ভাড়া লাগাইছি? লাগাই নাই। তোরে ভাড়া লাগাইছি? লাগাই নাই। তাহলে তোর এত কামড় কোন দিক দিয়ে উঠলো যে ওই অশিক্ষিত চান্ডালগুলারে জুতার বাড়ি দিলে তোগো গায়ে লাগে? এই যে আমার কথাই দেখেন, আমার জুতার বাড়ি জুতার বাড়ি জুতার বাড়ি সাবিনার গালে পড়তে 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 এখনকার গিয়ে সাবিনা লাস্ট মুহূর্তে মেরে বই সামনে না দেখাইছে যে এই যে আমার মাইয়া পড়ে। আমার কথায় যদি কোনো কাজ না হইতো তাহলে বাপ্পি পদ্মার চর ছাইরা যেত না, বাপ্পি মরিয়ম থেকে আলাদা, বাপ্পি তান আর মরিয়মরে আলাদা করে দিত না, সাবিনা মরিয়মকে দূরে দূরে রাখতো না বা ক্যামেরার সামনে দেখাইতো না, মানে এতভাবে প্রদর্শন করতো না। প্রদর্শন করা তো বন্ধ করছে, করছে না, আমার কথাই তো করছে। আমি যদি এটা নিয়ে প্রতিবাদ না করতাম তাহলে সাবিনা কি কাপড় ব্লগ বানাইতো না?
সাবিনা পারলে ওই যে তানেরে দিয়া শোয়া পর্যন্ত দিত, যদি আমি এটা নিয়ে কথা না বলতাম। যখন থেকে আমি কথা বলা শুরু করছি তখন থেকেই দেখলাম যে সাবিনা কিন্তু তানের সাথে ওইরকমভাবে ভিডিও করে নাই বা করতে চায়াও কিন্তু সাহস পায় নাই।
সাহস দর্শকরাই দেয়, সাহস পাবলিকেরাই দেয়, সাহস আর কেউ দেয় না। এইরকম ধরনের অপকর্মগুলো যখন করে, যখন গিয়ে পাবলিকের চোখে পড়ে, ওনারা যদি এটা নিয়ে প্রতিবাদ করতো, ওনারা যদি এটা মাসখানেকের জন্য বন্ধ করতো ওগো ভিডিও দেখা, তাইলে কিন্তু এত দূর পর্যন্ত যাইতে পারতো না সাবিনা। সেইখানে পাবলিকে তো প্রতিবাদ করবে তো দূরের কথা, যদি ওইখানে বিশেষ করে আমি তো গিয়া ইয়ারে নিয়ে কথা বলি, তো যদি এগুলা বলি তাহলে দেখা গেছে কি যে আমারে এসা থামাই দিতে চায়, আমারে এসা ইয়া করে যাতে আমি কোনো কথা না বলতে পারি। তো এই যে এখন যেমন পাবলিকের জুতার বাড়ি খায়া তারপরে গিয়ে যে রুস্টিক হওয়ার পরে যে এখন এই ধাপ্পা মার্কা একটা ভিডিও বানাইলো, আমি তো সাবিনারে বহুত আগে থেকেই চিনি। কবে থেকে চিনি? যবে থেকে সাবিনা ওই যে একটা ইয়া বের করছিল, রুটিন দেখাইছিল। আমি মেবি হ্যাঁ আমার কমিউনিটিতে আমি কিন্তু এই রুটিনটা শেয়ার করছিলাম যে এই দেখেন রুটিন, মানে তারিখের জায়গায় বার লেখা, বারের জায়গায় তারিখ লেখা, কি পরীক্ষা এটা লেখা নাই। এই হইতেছে গিয়ে হাতের রুটিন। ভাই প্রাইমারি স্কুলেও যদি কোনো পরীক্ষা হয় তাহলেও কিন্তু সেখানে একটা রুটিন দিয়ে দেয়। হ্যাঁ, তো সেইখানে গিয়া মানে মরিয়ম এমন স্কুলে পড়ে যে স্কুলের কোনো পরীক্ষার রুটিনও দেয় না, আর রুটিন দিলেও সেগুলো হাতের লেখা থাকে। What a fucking মানে কথাবার্তা, এই সমস্ত ফাকিং কথাবার্তা বা ফাকিং যেই বুদ্ধিগুলা, এগুলা অন্তত পক্ষে ইয়ার মতো, সাবিনার মতো অশিক্ষিত গন্ডা মূর্খরা গই এই মানে ওরাই মনে করে যে আমরা আমাদের মতো চালাক দুনিয়াতে আর একজনও নাই।
সরি আমি এরকমভাবে ব্যবহার করার জন্য, কারণ উপায় থাকে না। যখনকার দেখি যে একটার পর একটা মিথ্যা চালিত হয়, একটার পর একটা মিথ্যা বলে মিথ্যা বলে, পাবলিক ধরতে পাইরাও পাবলিক যখন কিছু না বলে তখন গিয়ে আসলে সহ্য হয় না। এদের মতো অশিক্ষিত মূর্খ পরকীয়া রানী এরা কি করবে, একটা করে বাচ্চা পয়দা করবে, করে গিয়া ওইটা নিয়ে কন্টেন্ট বানাবে, ওইটা নিয়ে ভিডিও বানাবে, 10টা 15টা 20টা ভিডিও বানাবে, একটা চ্যানেল খাড়া করবে, তারপরে অসহায়ত্বর মতো সব সমস্ত কিছু মানুষের দেখাবে, দেখায় বলবে কি দাও ভিউজ, দাও টাকা, দাও ডলার। হ্যাঁ দেখেন তিশা কিন্তু একটা কথা বলছে, আমি আপনাদের সাথে ওই কমেন্টটা একটু শেয়ার করি, নাহলে আপনারা মনে করবেন কি যে সব কথাই মনে হয় আমার নিজের বানানো কথা। আসলে আমার নিজের বানানো বলতে কোনো কথা নাই, আমি যেটা দেখি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। ও হ্যাঁ, কিছু চামচার আবার বলছে যে আমি বলে কন্টেন্ট পাই না, এখন মরিয়মরে নিয়ে আমি বেচা খাই। মরিয়মের মা খালারা যদি মরিয়মরে বেচা, মরিয়মের সব কিছু বেচা খাইতে পারে, তা আমি তো মরিয়মের 14 গোষ্ঠীরও কেউ না, তা আমি মরিয়মরে বেচা খাইলে তবু সমস্যা কি? তো আসেন আমরা আগে একটু কমেন্টটা পড়ি, পড়ে আমি আপনাদেরকে একটু শোনাই। এই যে কমেন্টে লিখছে, ওরা পড়বে কেন, তিশা বলছে না ও শিক্ষিত মহিলাদের চেয়ে বেশি ইনকাম করে, তাই এ সবাই জেলাস। 4 পাস খালা মার দরকার নাই, এখন টিকটক করে টাকা ইনকাম করবে। এই টাকাগুলা পাবলিকে দিচ্ছে, আর কেউ না, এই টাকাগুলা পাবলিকে দিচ্ছে। তাহলে আপনারা বলেন আমি কেন চিল্লাচিল্লি করবো না, আমি কেন রাগারাগি করবো না, আমি কেন গালাগালি করবো না? রাগারাগি গালাগালি তো অবশ্যই করব, রাগারাগির কথা গুল্লি মারেন, গালাগালি তো অবশ্যই করব, করব না? আজকে দেখেন ওর মতো একটা অশিক্ষিত মহিলা যদি মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, যেটা কিনা নিজের বোনে, ওর বোনে গিয়ে এগুলা বলছে যে ও একটা শিক্ষিত মহিলাদের থেকেও ভালো টাকা ইনকাম করে, তাহলে ভালো টাকা ইনকাম কিভাবে করে? মেয়েরে দেখায়া, এতটুকু মেয়ে বিক্রি কইরা, তাই না? তাহলে একটা মেয়ের ভবিষ্যৎ কোথায় গিয়া দাঁড়াইলে এখন পড়াশোনা বন্ধ করে ভিডিও বানায়। হ্যাঁ, ভিকটিম ফাদার অবশ্যই এটা নিয়ে কোনো কিছু করতে পারবে, তার ইয়া আছে, রাইটস আছে, এবং সে তার কাছে যথাযথ প্রমাণ আছে, সেগুলা সে যদি পদক্ষেপ নেয়, সঠিক পদক্ষেপ নেয়, তাহলে সে কিছু একটা হইলেও পারবে। আজকে ওর মতো মা ও যদি ওর মেয়ের ঠিকমতো খেয়াল করতো, ঠিকমতো মেয়ের যত্ন নিত, আজকে এই মেয়ের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়ায় তো আপনারাই একবার চিন্তা করেন। এই মেয়ে কোন ক্লাসে থাকার কথা ছিল এখন, আর এই মেয়ে এখন গিয়ে কোন ক্লাসে রইছে। তো এই সমস্ত বিষয় নিয়ে কাস্টডি ও লাখ টাকা দেয়া করুক গা, সেটা ওর দিকে নিক গা, সেটার ব্যাপার না। কিন্তু যখন মেয়ের বাপে বাদী হইয়া একটার পর একটা যখন এই যে রায় মানে নাই, উচ্চ আদালতে গিয়া আপিল করবে। আর উচ্চ আদালতে কখন যায় সেটা কিন্তু আপনারা ভালো করে জানেন যে উচ্চ আদালতে কখন একটা মামলা যায়। তো এখন যদি ওই লোকে মানে ভিকটিম ফাদার যদি গিয়া তার মেয়ের হইয়া মানে তার যেটা লাগে, একটা মানুষের চাই কি, মৌলিক চাহিদা কি, খাদ্য, শিক্ষা, বাসস্থান। এখন বাসস্থান যেমন সেমন হোক, খাদ্যটাও যেমন সেমন হোক, এখন শিক্ষা তো নেই, এগুলো হইলে তো হবে না, শিক্ষাটাও তো একটা মানুষের লাগবে। এখন সাবিনার কাছে মরিয়ম থাকবে কোন হিসাবে? মেয়ের ভবিষ্যৎ কি? যে টিকটকে নাচবে, রিলস বানাবে, ওই যে তানের সাথে কাপল ব্লগ করবে, বাপ্পির সাথে কাপল ব্লগ করবে, এটা তো একটা মেয়ের ভবিষ্যৎ হইতে পারে না। এখন বাবা হয়ে তো এটা কেউই সহ্য করবে না, যে মানে নিজের অন্ততপক্ষে নিজের সন্তান, নিজের মেয়ে, এটা তো মানে কোনো বাপের মতো পালিত বাপেরা সহ্য করবে মেয়েদেরকে নিয়ে নাচানাচি এটা সেটা, কিন্তু নিজের বাপ, নিজের জন্মদাতা পিতা তো কোনোদিনও মেয়ের এই জিনিসগুলো মাইনা নিতে পারবে না যে একটা মেয়ের ভবিষ্যৎ, একটা বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাইতেছে। সুতরাং এখন উনি এটা উনি করবে, যখন করে করবে, কিন্তু উনি যখন এটা নিয়ে ইয়া করবে, আপিল করবে, বা উনি যখন উচ্চ আদালতে এটা নিয়ে ইয়া করবে, তদবির করবে, তখন দেখা গেছে যে হ্যাঁ, আদালত ওটা বিবেচনা কইরা কোনো একটা কিছু প্লাস পয়েন্ট হইতে পারে। আমি এত কিছু জানি কেমনে বা জানছি কেমনে, ওইটা দরকার নাই আপনাদের জানার। আমি যতটুকু মানে খোঁজ খবর নিয়ে আমার আগে পিছে কিছু লোক আছে, সে তাদের কাছ থেকে জিজ্ঞেস টিজ্ঞেস কইরা আমি যেটা আসলে শুনতে পারলাম যে উনি যদি সঠিকভাবে কোনো উকিল ধরে তাহলে গিয়ে ওনার জন্য এটা প্লাস পয়েন্ট হবে। অবশ্যই হবে, কারণ এই মেয়ে আজকে, এই মেয়ের বয়স নাকি 12+ হবে, ওর বাবার ইয়া হিসেবে 12+ হবে। তো সেই মেয়ের পড়াশোনার এমন অবস্থা যে ক্লাস 4-এ পড়ে, 3-তে পড়ে, 4-এও না 3-তে পড়ে। হ্যাঁ, আর এদিকে আমি যদি হিসাব করি, আমি কিন্তু আপনাদেরকে আগে বলছি, একদিন বলছিলাম, মাঝে মধ্যে কিন্তু আমি বলিও যে আমার কিন্তু ছোট ছোট ননদরা আছে, একটা পরে 8-এ, তানের সমান, দুইটা পরে 8-এ, সরি দুইটা ননদ পরে 8-এ, আর আরেকটা ওইটার বয়স মেবি মনে হয় 7 কিংবা 8 এরকম হইতে পারে, ওইটা মনে হয় 3-তে না জানি 4-এ পড়ে। হ্যাঁ, ওর ছোট যেটা সেটা ওটা তো ছোটই। তো এই যে দেখেন, এগুলা কিন্তু একটা বয়সের মধ্যেই আছে, যেগুলা 8-এ পড়ে ওগুলা কিন্তু আহামরি বড় তেমন না। আমি যখন ওদের ফ্যামিলিতে আসছি তখন গিয়ে দেখা গেছে যে কেউ ফিডার খায়, হ্যাঁ, ওই দেখা গেছে যে কারো মা ফিডার বানায় আমাদের বাসায় পাঠাই দিত, কারণ আমার জন্য কান্না করতো। আমি ছিলাম গিয়ে ওদের কি বলে আপি, ভালোবাসার আপি। তো আমার কিন্তু এখন পর্যন্ত ওরা আপি ডাকে, ভাবি ডাকে না। আমি কিন্তু ওদের ভাবি ভাবি না, আমরা আপি ডাকে। আর আমি আপি হয়েই থাকতে চাই, ভাবি হওয়ার দরকার নেই, আমি এটা চাইও না। কেউ যদি আমার ভাবি বলে আমি বলি যাই ভাবি না, আপি ডাকবা।
তো এদের কিন্তু বয়স কিন্তু বেশি না, যেমন তান হালুমের বয়স কত এটা আপনারা জানেন, কিন্তু আমার যে ননদগুলো আছে ওগুলার বয়স কিন্তু বেশি না। বললামই তো যে আমি যখন আসছি তখন দেখা গেছে কেউ ফিডার খায়, কেউ হপায় মনে করেন যে প্লেতে ভর্তি হয়েছে এরকম, মানে ঠিক মতো কথাও কইতে পারে না, অমন সময় প্লেতে গিয়ে ভর্তি হয়েছে, ওরা এইটে পড়ে। তাহলে মরিয়মের বয়স যদি 12 বছর 12 প্লাস হয়, তাহলে মরিয়ম কেন এইটে পড়তে পারবে না বা সেভেনে পড়তে পারবে না বলেন আপনারা? তাহলে এটা মা অসচেতন দেখেই কিন্তু এরকম করতে পারছে। আর হ্যাঁ, তিশা যেটা কইতাছিল যে ও অশিক্ষিত মেয়েদের থেকেও বেশি ইনকাম করে, শিক্ষিত মেয়েদের থেকে বেশি ইনকাম করবে না? ডলারের সরাসরি ইউটিউবে পুটকি না চাইলে, ইউটিউবে কাপড় খুললে, ইউটিউবে একটু ঘষাঘষি করলে হইতেছে গিয়ে dollar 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 dollar, মানে ডলার ছাড়া কোনো কথাই নেই। তো সেইখানে পড়ালেখা দিয়ে কি চ্যাটটা হইব? কোনো চ্যাটই হইব না। এই যে কাপড় ব্লগ যারা করে এরা কি শিক্ষিত? শিক্ষিত না তো। আজকে একটা মাস্টার্স পাস লোকের, বা ধরেন একটা মাস্টার্স বা একজন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে কেউ যদি চাকরি নিতে গেল, হ্যার বেতন মনে করেন 20 থেকে 25 হাজার টাকা কুইত্তা কাইত্তা ধরে। সত্যি কথা, আমি নিজে বাস্তব অভিজ্ঞতা থেকে কইতাছি যে 20 থেকে 25 20 হাজার টাকা প্রথম ধরে, হ্যার পরে গিয়া কয় যে আরো পরে বাড়াই দিবনি, 6-7 মাস বা 1 বছর পরে আরো বাড়াই দিবনি। এই তাহলে একটা গ্র্যাজুয়েশন পাশ করা মানুষের যদি বেতন হয় 20 থেকে 25 হাজার টাকা, আর একটা অশিক্ষিত মানুষ পুটকি না চাইলেই টেহা পায়, তাহলে হেডা ভালো না? তা পড়ালেখা করে লাভ কি? ওর কাছে পড়ালেখার কোনো মূল্য আছে? কিন্তু পড়ালেখার যদি মূল্য ওরা বুঝতো তাহলে তো ওরা আর এরকম গন্ডা মূর্খ হইতো না, আর গিয়ে এরকম পুটকি নাচাইতে পারতো না, বেহায়া হইতো না।
যাই হোক, ওদিকে কিন্তু দেখেন আবার ওই যে হোসনারা আপু, বড় আপুটা যেটা বলছে, আমি প্রথমেই যে কমেন্টটা শেয়ার করছি, হ্যাঁ, তো আপু কিন্তু একটা সুন্দর একটা কথা বলছে যে খুকি কিন্তু খুকির ছেলে মেয়েদের আর যাই হোক লেখাপড়া কিন্তু করাইতেছে, অন্ততপক্ষে এইটা করাইতেছে খুব ভালো। স্কুলে না গেলেও বকাবাজি করে, তারপরে পড়তে না বসলেও বকাবাজি করে, পিড়ায়ও পর্যন্ত। যাই হোক, পড়াশোনার জন্য পিড়াইলে এটার জন্য কোনো কথা নাই যে হ্যাঁ পোলাপানের পড়াশোনার জন্য পিড়ায়, পিড়ানোর উপরে কোনো ওষুধ নাই। না পড়লে পিড়াইতেইব, পিড়াই পিড়াই পারলে, মানে আমি মনে করি কি যে না পড়তে চাইলে ওই যে ক্রিকেট খেলা ব্যাট আছে না, ওই ব্যাট দিয়া পিড়াইয়া একেবারে বিছনায় হুয়াইয়া হেলাইতে হইব। এইটাই হইতেছে গিয়া নিয়ম। পড়বি না কে? ভাত মাছ খাওয়াই, সব কিছু খাওয়াই, ভাত তোরে পালি তো, সুতরাং আমি মা বা আমি বাপ হয়ে যেটা কমু হেডেই শুনবি। তোর যখন প্রাপ্ত বয়স হইব তুই তখন তোরে হয় মাইয়া হইলে তোরে বিয়া দিয়ে দেব, শ্বশুর বাড়ি যাইবি গা, আর যদি পোলা হস তাহলে কামাই কইরা বললে সংসার কইরা খাবি যা। কিন্তু যতদিন পর্যন্ত আমাদের আন্ডারে থাকবি পড়াশোনা করতে হবে। খুকি একটা জিনিস সুন্দর করে, তা খুকিও তো অশিক্ষিত, তারপরে তো খুকি খুকির পোলাপানের পড়াশোনা করায়, করায় না? তাহলে সাবিনা কেন পারে না? আসলে সাবিনার টান তো ওইদিকে না, সাবিনা হইতাছে গিয়া চাইতাছে যে মেয়ে যতদিন পর্যন্ত ওই মরিয়ম রে বেচ্চা খাওয়ান যায় ততদিন পর্যন্ত বেচ্চা খাক।
বা বেচা খামু। এরপরে তো যে কোনোভাবে হোক, ওই যে টুডে অর টুমোরো যবেই হোক, মেয়ে তো মেয়ের বাপের কাছে চইলা যাবে, আজকে হোক কালকে হোক 2 4 5 বছর পরে হোক যাবে। এটা আল্লাহ তাআলা তখন কোনো একটা ব্যবস্থা করে দেবে, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, এটাই আর কি। তো আরিফ যেখানে গিয়া বলছে যে পড়াশোনা করে না, স্কুল বন্ধ, আরিফ যেখানে গিয়া এই ট্যাগ দিছে, এই কথা বলছে, সেইখানে গিয়া সাবিনা বানাইছে কি যে হ্যাঁ পড়ালেখা করে। বাইরে ভাই কোন দিকে যেমন কন্ত, নাটক নাটক নাটক, এত নাটক এই পরকীয়া রানী করতে পারে, ছাগলের 3 নাম্বার বাচ্চা মহিলা করতে পারে, যা আর মানে শেষ করাও যাবে না আপনাকে বইলা। হ্যাঁ, ওই দিনই বলছে, ওই যে যেদিনকে গিয়ে চাপা শুটকির বাসায় দাওয়াত খাওয়াইছে ওই দিনই কিন্তু এই কথাটা বলছে। ওই যে শাহিনের ভিডিওতেই কিন্তু দেখা গেছে, ভিডিওটা আমার কাছে আছে, আমি এডিট করতে পারলে আপনাদেরকে দিতাম, বাট আমি এডিট করতে পারতেছি না, যেহেতু বুঝেনি তো নিজের বাসা আর মানুষের বাসার মধ্যে কিন্তু আলাদা একটা তফাৎ আছে। আর আমি যে ভিডিও বানাইতেছি এটাও কিন্তু একটা খুব কষ্টের মধ্যে বয়ে বয়ে ভিডিও বানাইতেছি, আপনাদেরকে এটা জানাইতে হবে, এর জন্য আমি কষ্ট করতেছি। আর অনেকে মনে করে যে ভিউজ ব্যবসা যদি করতাম তাহলে আমি বহুত ভিউজ ব্যবসা করতে পারতাম। আমি সবার মতো না, আমারে যারা চিনে তারা কিন্তু খুব ভালো করে এটা জানে। আমার এই ভিউজ ব্যবসা দিয়ে কোনো লাভ নাই, বা এই মানে আমি যে আহামরি এইখান থেকে ইনকাম করি তেমনও না, আমার আলাদা প্রফেশন আছে, আমি বললামই তো। তো এখন আমার আপনাদেরকে বলার দরকার ছিল, আমি বললাম। বাপ্পি যে হঠাৎ করে পলাই গেছে, বাপ্পি কেন পলাই গেছে? বাপ্পির ছেলে যাইতে চায় নাই, বাপ্পি ছেলেরে জোর করে নিয়ে গেছে। ওইখানে ঝগড়া হয়েছিল, সেদিনকার ঝগড়া হয়েছে বাপ্পির সাথে, তিশার সাথে, তিশার ভাইদের সাথে ঝগড়া হয়েছে। ভোলা, তারপরে গিয়ে শাহিন ইয়ারে মানে তানেরে কি কি জানি কইছে, মানে চেতাইছে, চেতাইছে বলতে কি কি জানি কইছে। তান কিন্তু আবার গিয়ে কইছে যে আমি আম্মুরে বইলা, আমি আম্মুরে কইয়া দিমু, হ্যাঁ এমন কিছু হয়েছে। পরবর্তী সময়ে যেটুকু আর কি শুনলাম যে ইয়ারে নাকি আবু তালহারে নাকি তান মারছে, তান মারছে দেখা আবু মানে দুই ভাই মিলা ওই যে মরিয়ম কি বলে শাহিন না আর গিয়া ভোলা মিলা যে বকবে, ব্যাপারটা কিন্তু ওইরকম না। ওইখানে এমন কোনো কিছু হয়েছে, ক্রিয়েট হয়েছে, এর জন্য কিন্তু তানেরে কিন্তু আলাদা করে রাখছিল। দেখছেন আপনারা জিনিসটা কি আপনারা লক্ষ্য করছেন যে তানেরে কিন্তু আলাদা করে রাখছিল সেই দিনকা, বিশেষ করে ইয়াগো বাসায়, সাবিনার বাসায় কিন্তু আলাদা করে রাখছিল, মানে দূরে দূরে রাখছিল। নিশ্চয়ই সেইখানে পদ্মার চরে এমন কোনো কিছু হয়েছে বা এমন কোনো কিছু ঘটাইছে যে রাতারাতি আইসা পড়ছে। যদিও এটা বের হয়েছে গিয়া ওই আসিফের বিয়া এর জন্য গিয়া না, আসিফের বিয়া যদি হইতো বা আসিফের বিয়ার রিলেটেডের জন্য যদি বা কাহিনীর জন্য যদি আইসা পড়তো, তাহলে গিয়ে সেদিন কিন্তু তিশাও আইসা পড়তো, বুঝতে পারছেন না? তিশাও কিন্তু সেদিনই আইসা পড়তো, সেদিন কেন আসে নাই?
এমন কোনো কিছু ঘটছে ওই জায়গাতে যে তিশা আসছে পরে ধামাচাপা দেওয়ার জন্য। তিশার তো টাকা আছে, তানজিলার যে পাতাইয়া বা মানে তানজিলার যে ওই যে কুলফিওয়ালারে হাজার হাজার টাকা খাওয়াইয়া গিয়া বের হইতে না কইরা দিছে, সেইখানে তিশা হয়তো এমন কোনো কিছু করছে, নাকি মরিয়মের সাথেই এমন কোনো ঘটনা ঘটাইছে যে ঘটনার জন্য মানে দ্রুত কেউ দেখছে, এমন কোনো কিছু দেখছে যে দ্রুত চলে আসছে। না দেখেন, কিছু যদি না হয় তাহলে ভালো কথা, হ্যাঁ, যদি কিছু হয়ে যায় তাহলে ওই মেয়ের ভবিষ্যৎ বা ফিউচার কী হবে আপনারা একটু চিন্তা করতে পারছেন? আর তিশা ওই যে আপুর মতো বলতে হয়, টুডে আর টুমরো যে কোনোভাবে হোক মরিয়মের ক্ষতি করবে, মরিয়মের ক্ষতি করার চেষ্টায় থাকবে। আর এটা আর কেউ করুক না করুক, হাতিনুর সহযোগিতা করবে যে করো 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 করো। কারণ এই ভিকটিম ফাদারের জন্যই, সারিকার বাবার জন্যই কিন্তু এই নোংরা পরকীয়া রানীদের আমরা চিনতে পারছি, বুঝতে পারছি। যদি এটা না হইতো তাহলে কিন্তু আমরা ওই পরকীয়া রানী সাগিনুর বা ওদের বাদ্যা পরিবারদেরকে কিন্তু আমরা চিনতেও পারতাম না, বুঝতেও পারতাম না। সুতরাং ক্রেডিট কিন্তু ওই সারিকার বাবা পায়। আর এটার জন্যই কিন্তু তিশার মতো মহিলা যে কোনোভাবে হোক প্রতিশোধ নিবে, যে কোনোভাবে হোক, এনি how ও প্রতিশোধ নিবে, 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 এটা আপনারা মনে রাখেন। তো আজকে আর কি বলবো আপনাদের সাথে, ও আরেকটা কথা বলি, সেদিন খুকি লেকচার দিছে, আমারে অনেকে বলছেন, একটা কমেন্ট, একটা আপু কমেন্টও করছে খুব ইয়েভাবে যে আপু ইয়ার খুকির ওই জায়গাতে বাঁশ দাও, ওরে বাঁশ দেওয়া হইব কি কও, ওর যে কুয়া, এর এত বড় বাঁশ মনে হয় বাঁশের ঝাড়ে নাই জায়গা, আমি কালকে একটু খুঁজা খাইজা দেখবো যে ওরকম ধরনের বড় বাঁশ আছে কিনা, ওটা দেওয়া যাবে না। ও গতকালকে যে ভিডিও দিছে একেবারে মানে ধোয়াধুয়ি করছে, কুলু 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 করছে, তারপরে দেখো তো বেহায়া নির্লজ্জের মতো আবার যায় সাবিনার গলা ধরে ভিডিও বানায় না, তিশার গলা ধরে ভিডিও বানায় না, খাতির করে না, অবশ্যই করে। এগুলো হচ্ছে যে কুত্তার জাত, এগুলো কুত্তার মতো জন্ম হয়েছে, এরা কুত্তার মতো বিয়ায়, এরা কুত্তার মতো গিয়া খাওন পাইলে এক লগে বহে, খাওন খাওয়া শেষ, খোদা হাফিজ। যদি ওটা খারাপভাবে কইতাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।